ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা।
জোর দাও, জোর ধাক্কা দাও। আল্লাহ, গেটটা খুইলা যায়। আল্লাহ, গেটটা।
ইউটিউবে মাত্র দেখালাম আমাদের এই গেট জানি কে লাগাই দিছে। আমার ছেলে কোচিংয়ে গেছে, আর এখন আমরা এখন এই যে টেনশন লাগতেছে, গেট লাগানো ছিল আমাদের, আমার ছেলে কোচিং গেছে, গেট লাগাই দিছি। আমি আম্মুকে বললাম,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
মা, সূরা কালাম পড়ো তো, পড়ে একটু ফু দাও। এই পানি কই, পানি, এই যে পড়া পানিটা।
সবই তো ভিতরে।
আয় হ্যাঁ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, তোমার ঘর দাও দি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী জালিমিন।
আমার ঘরে কি দিম কও?
লা ইলাহা ইল্লা
আমার তো ঠিকই আছে, আমার তো কিছু নেই। পুতুল এটা তো ঠিকই আছে নাকি? এটা কি লড়তেছে নাকি? না, লড়ে না, এটা তো ঠিকই আছে, এগুলো তো ঠিকই আছে।
বাচ্চারাও ডরাইতাছে।
হ্যাঁ,
বাচ্চারাও ডরাইতাছে। কে আছেন এই যে ভিতরে কে আছেন?
ডরে না মা, ডরে না, ডরে না, ডরে না।
ভিতরে কে আছেন আপনারা? ভিতরে কে আছেন?
যে এই থাইকা থাকেন, যে এই থাইকা থাকেন তারা
একটু খুলেন। যে থেকে থাকেন একটু সইরা যান, সইরা যান, যে থেকে থাকেন সইরা যান।
মা সূরা পড়ো, সূরা কালাম পড়ো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
আচ্ছা, কইছিল না শুনো না, পানি দিয়া ছিটাইবা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ,
কি করুম?
হ্যাঁ, তো তিনজন মিলে ধাক্কাই।
না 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 না, আমার শরীর পুরা গরম ভাবতাছে।
আও না। আল্লাহ, আমারও তো কেমন লাগে শরীর মুল। মা, এই ঠান্ডার মধ্যে গরম লাগতেছে কিরকম?
গেট খোলা নেই, গেট খোলা নেই।
আরে গেট তো লাগে, তুমি দেখো গেট লাগেন না, গেট খোলা যাবো কে? আমরা ঘরে একলা, কেউ নাই, কি লো বুঝলাম না কিছু।
পাকের ঘর। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
কেউ নাই, কেউ নাই, কইতে দেবো কাগজ সব আমি এই সব দেখা গেলাম, কেউ নাই, কেউ নাই, দেখেন কেউ নাই। আমি এগুলো সব দেখা গেলাম যে আমি আবার কইতেছি কি যে চা খামো, মারে কই পাক ঘরে মনে করলাম কি চা খামো। আল্লাহ, কি হয়ে গেল হঠাৎ মধ্যে?
আল্লাহ আল্লাহ, তুমি দয়া করো, তুমি দয়া করো, তুমি সাহায্য করো। আল্লাহ, গেটটা খুইলা যায়, আল্লাহ গেটটা খুইলা যায়, আল্লাহ গেটটা খুইলা। আহদি আহদি তিনজনে মিলে দিয়ে আল্লাহর নাম লেখা।
আহ তো একটু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ধাক্কা দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ লা ইলাহা ইল্লা
কো কেউ তো নাই।
লা ইলাহা সুবহানাকা ইন্নী কি আর জ্ঞান?
কেমন একটা গন্ধ, গন্ধ না একটা?
একটা গন্ধ, হ্যাঁ, কি গন্ধ!
আল্লাহ গো, খাটের খুঁড়ের তলে কেউ আসেনি?
খাটতল দেখতে, খাটতল দেখতে।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা,
আল্লাহ,
যেতে পারবো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যাইতে পারবো না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেউ তো নাই। অনেকজন বলে যে খাটের তলে হ্যান ত্যান। এ কিসে? হ্যাঁ, গন্ধ তো হয়, গন্ধ পেতেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, দেখেন এখানেও কেউ নাই। আল্লাহ, আমার মা বমি করতে গেছে, দেখেন কি অবস্থা হয়েছে, ওই যে বমি করতে গেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ। হ্যাঁ, ডরে মা, মা ডরে না, ডরে না। আল্লাহ, দেখেন আমাদের ঘরে এতক্ষণ গেটটা খুলতেছিল না, সূরা কালাম পড়লো বেশি বেশি, খুলে গেল গা। হ্যাঁ, আল্লাহ, আমাদের কেমন ভয় দেখান গো, দেখছো কিরকম করে ভয় দেখান করে, অনেক ভয় দেখান করে,
একটা আশ্চর্য ব্যাপার,
অনেক ভয় দেখায় আঙ্গরে। আমার তো হে কেমন একটা ছিল গন্ধ
অনেক।
আমি যখন গেছি তখন তো গেট খোলা ছিল,
গেট লাগানো কোন সময়?
কি শব্দ হতে পারলাম না কোনো। আর এই গেট লাগাতে শব্দ হয়। হ্যাঁ দেখেন সরতম দেয়, এই গেট লাগানোর সময় শব্দ হয়, দেখছেন? জোরে গেট লাগাইতে হয়, এই গেটটা লাগাইতে হয় জোরে, মানে লাগাইতে গেলে শব্দ হয়, খুলতে গেলে কোনো শব্দ নেই। আর আমাদেরটা লাগানোর শব্দ হয়, খুলতে গেলেও শব্দ হয়।
একই অবস্থা।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি একটা অবস্থা আল্লাহ। মা,
কি গন্ধ!
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। মানে বমি করে দিছে, এরকম একটা অবস্থা দেখে। আল্লাহ।
অবস্থা খা।
হ্যাঁ না তো কিছু নাই, এতে যে ঢুকবো সব গেট গুট লাগে না, কেউ তো না। আর কেউ যদি থাকতো দেখাই তোকে তো মিম, কেউ তো নাই ঘরে।
জানলাও তো লাগি না, সব কান দিয়ে।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ,
কেউ নাই। আর ওদের মেমদের কথা কেউই নাই, ওখানে আমরাই আসলাম ওখান থেকে।
আল্লাহ, আমার শরীর এখন গরম ভাব ছুটছে।
ওই যে উনি আপনার অসুস্থ আছে, তা তুমি ই করো না। ভিতরে প্রথম কে গেছে? ভিতরে তুমি ঢুকেছো প্রথম? ভিতরে গেট খোলার পর কি তুমি ঢুকেছো?
মানে এমন ঝাটকা দেয় গেট খুলছে, ভিতরে হাইন্দা গেছে।
হ্যাঁ লাগে কি একটা ই মারলো, হাতের মধ্যে হাতিং মারলো লাগে না এরকম?
মারলো।
যখন গেটটা খুলছে তখন লাগে। হ্যাঁ
আপনি আপনি খুলে গেল
না, সুরা বললাম না, চারজন তো তোমার লগে ওই একজন না।
হ্যাঁ আমরা তো চারজন, তো ঘরে তো চারজন, আল্লাহ
চারজন থাকলে চারজন আসছিলাম না। এটাই করছো।